আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। 2025 সনে পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত সবার প্রতি আমার সালাম ও শুভেচ্ছা, অমুসলিমদের প্রতি আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি সর্বপ্রথম স্মরণ করছি সেই মহান আল্লাহ, যিনি লালুয়া বাগালি মোশাররফ মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ে 2005 সনে এসএসসি ছাত্রছাত্রীদের উদ্যোগে আয়োজিত পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সৌভাগ্য দান করেছেন। আমি স্মরণ করছি যাদের অক্লান্ত পরিশ্রম ও শুভ চিন্তার প্রতিফলন আজকের এই প্রতিষ্ঠান রেখে পরপারে পাড়ি দিয়েছেন মরহুম মোশাররফ হোসেন সানা, মরহুম আতিয়ার রহমান সানা, মরহুম আশরাফ আলী সানা, মরহুম আজগার আলী গায়েন সহ অসংখ্য শুভাকাঙ্ক্ষীদের আত্মার মাগফিরাত কামনা করছি। মাগফিরাত কামনা করছি অত্র বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক আলহাজ মুজিবুর রহমান, মরহুম মুজিবুর রহমান এবং স্বর্গীয় মিস্টার মহেশচন্দ্র মণ্ডলকে। আমি স্মরণ করছি 1971 সনে শহীদ মুক্তিযোদ্ধাদের, আরও স্মরণ করছি 2024 সনে ফেসিবাদ আন্দোলনে যারা নিহত, নিজেদের জীবন বিলিয়ে কোনো দেশকে স্বাধীনতার বার্তা দিয়ে গেছেন, মহান আল্লাহ তাদেরকে জান্নাতের অধিবাসী করুন। আজকের এই পুনর্মিলনী অনুষ্ঠানে আমন্ত্রিত মেহমানদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ জহুরুল হক, সভাপতি অ্যাডহক কমিটি, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন দীর্ঘদিন এই প্রতিষ্ঠানে যিনি খেদমত করেছিলেন জনাব দাউদ আলী মোল্লা, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন জনাব আলহাজ আব্দুল আজিজ সাহেব, প্রধান শিক্ষক, সাবেক প্রধান শিক্ষক, অত্র বিদ্যালয়। উপস্থিত আছেন, যেহেতু আমাদের দাতা সদস্য উপস্থিত নাই, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সাবেক সহকারী প্রধান শিক্ষক নরেন্দ্রনাথ মণ্ডল, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক সতীন্দ্রনাথ বাহাদুর সহ আজকের এই প্রতিষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, আমি তাদেরকে স্বাগত জানাচ্ছি। এছাড়া অত্র বিদ্যালয়ের আমার সহকর্মী যারা আছেন, আমি তাদেরকে স্মরণ করছি।
আজ দীর্ঘদিন পরে হলেও এই প্রথম লালুয়া বাগালি মোশাররফ মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয় 2005 সনের ছাত্র ছাত্রীদের উদ্যোগে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে পুনর্মিলনী অনুষ্ঠান 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে। 20 বছর পরে হলেও তাদের এই সদিচ্ছার দোয়া আশীর্বাদ প্রাপ্তির যে দৃষ্টান্ত স্থাপন করেছে, তা অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অনুপ্রেরণার চালিকা শক্তি হিসাবে দৃষ্টান্ত হয়ে থাকবে। যারা অর্থ শ্রম মেধা দিয়ে এমন একটি অনুষ্ঠান করলেন, তাদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হোক এবং গুরুজনদের প্রতি যে তাদের সুদৃষ্টিটা আরও উত্তরোত্তর বৃদ্ধি পাক। আল্লাহ রব্বুল আলামিন মোশাররফ মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়কে কবুল করুন। এই বিদ্যালয় যত জটিলতা আছে এগুলিকে দূরীভূত করে দিয়ে সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা তৈরি হোক সবার ভিতরে। এই বলে আমি আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ হুজুর স্যারকে, অনেক সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিলেন যে আসলে এই 20 বছরে আমরা কত পরিবর্তনের মধ্য দিয়ে গেছি। আমাদের দুজন স্যার ইতিমধ্যে নিহত হয়েছেন, গত হয়েছেন, এবং আসলে 20 বছর পরে এই বিদ্যালয়ে আমি আমার ব্যক্তিগতভাবে বলি প্রথম পা রাখছি আজকে। হঠাৎ যখন এখানে আসি, এই অল্প একটু সময়ের মধ্যে আমি নস্টালজিক হয়ে গেছিলাম। তার কারণ এখানে দীর্ঘ 5 বছর আমরা পড়ালেখা করেছি, অনেক স্মৃতিচারণের সময় অবশ্য আমাদের সামনে আছে। যাই হোক, এবার পরিচিতি পর্ব। আমরা প্রথমে পরিচিতি পর্বে প্রথমে রেখেছি 2005 সালের এসএসসি পরীক্ষার্থীদের পক্ষ হতে আগে পরিচিতি শুরু হবে। তো সেক্ষেত্রে আমি বিনীতভাবে অনুরোধ করব আমাদের বন্ধুবান্ধবদের যারা মঞ্চে সামনে বসা, পরিচিতি পর্ব মাইকেও দেওয়া যায়, তাছাড়া যেহেতু এখানে জনসংখ্যা কম, আমরা তো মুখে বলি শোনা যাবে না, তো মুখে আমরা এক একজন করে দাঁড়িয়ে আমরা যার যার পরিচয়টা একটু দিয়ে ফেলি। আমি প্রথম শরীফ বাম থেকে শুরু করতে চাচ্ছি।